ঘরের মাঠে যুবভারতীতে প্রায় বাষট্টি হাজার সমর্থকের সামনে মুম্বাই সিটিএফসিকে দু এক গোলে হারিয়ে প্রথমবার আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হলেও আনন্দে আত্মহারা মোহনবাগান। শিল্ডের পর তাদের লক্ষ্য এবার নকআউট চ্যাম্পিয়নশিপ ধরে রাখা। এদিন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত ম্যাচের পরে বললেন, মোহনবাগান যা খেললো তাতেই চ্যাম্পিয়ন হলো, আইএসএল চ্যাম্পিয়ন হলো, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হলো, এবার অধরা লিগ শিল্ড জিতে নিল। কখনো মোহনবাগান চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি, এবার সেটাও জিতল। প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য আর দলের অন্যতম কর্ণধার উৎসব পারেখও বেশ খুশি। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোহনবাগানকে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানান।
দুটো গোল করেছিলাম, একটা লাস্টে একটা খেয়ে গেলাম, কিন্তু সব মানে থ্রু আউট the match আমরা মিস্টার গোয়েঙ্কা অলরেডি আর এএফসি এর চ্যাম্পিয়নশিপের জন্য তৈরি হচ্ছে।
মোহনবাগান যাই খেলছে তাই চ্যাম্পিয়ন হচ্ছে। ডুরান্ড খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে। মধ্যখানে একটা টুর্নামেন্ট আমাদের কোনো প্লেয়ারই ছিল না, সেটা আমরা তাই জন্য ওইটাই গুরুত্বই হয়নি। আর তারপরে আবার league I S L league shield, Mohun Bagan champion. Mohun Bagan যে ভারতবর্ষের সেরা দল এবং পরপর কন্টিনিউয়াস, গত বছর আইএসএল চ্যাম্পিয়ন, এবছর league shield champion, Durand champion. আমার মনে হয় এইরকম উইনিং স্ট্রিক মোহনবাগানের বহু বছর পরে এসছে।